তো বন্ধুরা, আমি এখন ব্যালকনিতে আছি। এখন সকাল 8:30টাও বাজেনি, 8টা 10-15 হবে। আর এটা আমার একটা জুতোর র্যাক। জুতোর র্যাক বলতে টুকটাক জিনিসপত্র থাকে, প্যাকেট ফ্যাকেট থাকে, আর নতুন জুতো থাকে। এগুলো তো বোঝাই করা আছে। মানে ওই দরকারেও বলতে পারেন না, আবার অদরকারেও ফেলতেও পারছি না, আবার নিতেও পারছি না। আর এইখানটা আমি কেন এই পজিশানটা দেখাচ্ছি, মানে এটা মানে রাত্রির হলেই এত ইঁদুরের উৎপাত হচ্ছে, তাই আজকে একটু ভাবলাম, আজকে শনিবার, আজকে ভাবলাম যে একটু এটা পরিষ্কার করব। তো ভেবেছিলাম নোংরা জায়গা হয়ে আছে যে এখানে দেখুন ধুলোর কেমন লেয়ার পড়ে রয়েছে। পুছবো, কত পুছবো আর, হ্যাঁ রান্না করব না ওদিকে পার্লার সামলাবো না বাইরের কাজ করবো না করবো, কী করবো বলুন তো। তো নমস্কার বন্ধুরা, কাবেরীর মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ব্যালকনি থেকে শুরু করলাম দিনটা। আমি এখন একটু এটা পরিষ্কার করে তারপরে নিচে নামবো। আজকে রান্না সেরম কিছু নেই, কালকে তো দেখালাম। মোটামুটি আমি সব তরকারি করে রেখেছি, তো একটা দুটো এখনও করতে হবে, ভাজাভুজি কিছু করতে হবে। আর ব্যালকনিটা মানে ইঁদুরটা রাত্রিরে ইঁদুর একটা না দুটো না তিনটে কি উৎপাত করছে বন্ধুরা, কি বলবো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তার ব্যালকনিটা হচ্ছে, আমার তো ঘর নেই না, ওই একটা ঘরে একটা খাট আর মানে ছোটো টেবিল আর একটা শোকেস আছে, আর রাখার জায়গা নেই। এবার ব্যালকনিতে আমি আগে রান্না করতাম, এই সাইডেই রান্নাটা করতাম, ওখানটায় রান্নাটা করতাম। তো আলনাটা দেখতাম, আলনায় ফালনায় সব মানে তেলচিট যেটা হয় আর কি, তো সেই জন্য আমি ইয়ে করে দিলাম, রান্নাটা নিচেই করছি, প্রায় অনেক বছর হয়ে গেল। আর এখন দেখি পরিষ্কার করবো, মানে আর পাচ্ছি না, ইঁদুরের এত উৎপাত হচ্ছে না। সেদিনকার তো আমার মধুর শিশিটা এমন ফেললো পুরো ভেঙে হয়ে গেল। তাও ছোটো শিশিটা বলে যাই হোক রক্ষে, বড় শিশিটা ফেললে হয়ে যেত। আর এই জায়গাটা দেখি কি করা যায়, কি করব, কোথায় জিনিসপত্র সরাবো, এটাই তো বুঝতে পারছি না। একটা নতুন প্রেশার কুকার আছে, একটা ইয়ে আছে, মানে এগুলো সব আমি ওই গিফটে পেয়েছি। গিফটে মানে মার্কেটে যে মার্কেট দিদি আসে ওই প্যাকেটের ইয়ে করা, ওইগুলোতে পেয়েছি। তো যাই হোক, আমি ব্যালকনি থেকেই দিনটা শুরু করলাম। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি আর রান্না তো আমি গিয়ে নিচে গিয়ে দেখাতে পারবো, এখন দেখাতে পারবো না। আর আজকের যেহেতু টিফিনে সেরকমও ঝামেলা নেই, বাবি আসলে ও পড়তে গেছে, আসলে দুধ ক্যালক্স খাবে।
মেঘলা মেঘলা করে রয়েছে। তো চলুন তাহলে যাওয়া যাক, এই যাওয়া যাক বলছি, কাজ দেখি কোনটা কি পরিষ্কার পরিষ্কার জায়গায় সরাবো করি, একটু নাড়াচাড়া করি। আর ভাবি যে ইঁদুরে বিষ দেবো না, এ করবো না, কিন্তু কি করব বুঝতেও পারছি না। এত উৎপাত সহ্য করা যায় না, আসলো এ করলো ঠিক আছে, মানে তছনছ করে দিচ্ছে। কি করি না করি, ঠিক আছে আমি একটু ওই জায়গাটা একটু দেখে নিই, তাহলে ইয়ে হবে। আমি খুব জঞ্জাল হয়ে আছে। এখন আমি উচ্ছে ভাজা, এই দুধ উচ্ছে বলছি, ইয়ে ভাজা বসালাম, কুমড়ো, আর এদিকে উচ্ছে আছে, উচ্ছে আলু ভাজা হবে। আর পটলটা সেদ্ধ হয়ে গেছে, ওটা বাটা করব আর কি। আগে বেটে নিই, তারপরে ইয়ে করতে হবে, ওই নাড়তে হবে তেলে। তোর সকালে যা ওই দূরের উৎপাতে যা ইয়ে হলো, আমার কত মানে সময় পিছিয়ে গেল, ওদিকে পরিষ্কার করতে করতে এ করতে করতে। তারপরে আমার এক বন্ধু আসবে আজকে, থাকবে মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, হচ্ছে ব্যাপার। কে মানে আমার বন্ধুরা জানবে না, আমাকে যারা আমার ব্লগ প্রতিদিন দেখে তারা চিনতে পারবে আর কি। তো যাই হোক, আমি এটা করে নিই। এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তো বাটাটা দেবো এবার। খুব ফুটফাট ফুটফাট করে কমিয়ে দিয়েছি। এটা এখন নাড়তে হবে। আমি সরে গেছিলাম, এত জোর ছিটকালো, সেদিন একবার পুড়ে গেছিলো। স্বাদ মতো নুন দিতে হবে, আর হলুদটা দিতে হবে। হলুদটা দিয়ে দিলাম, আর নামানোর সময় মিষ্টিটা দিলাম। তো এটা একটু শুকনো হতে দেরি হবে, আমি শুকিয়ে নিয়ে আসছি তারপর। এই যে এখন পাঁপড় ভাজলাম, লাস্ট কাজ ছিল পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা হয়ে গেছে। এটা আবার প্লাস্টিকে কৌটো সব তুলতে হবে। তো আজকে রান্না কি করেছি একটু দেখিয়ে নিই এক ঝলক। এখানে কি আছে প্রেশার কুকার? আগে ভাজা দিয়ে দেখাই। এখানে আলু আর গাজর ভাজা আছে, আর এখানে কুমড়ো ভাজা, এখানে উচ্ছে আলু ভাজা, মানে উচ্ছেটা ভেজেছি, তারপরে ওইখান থেকে একটু আলু ভাজাটা দিয়ে দিয়েছি, কেন উচ্ছে আলু ভাজা। এটা এটা এবেলা, এটা এবেলা, ওবেলা, ঠিক আছে। আর এর সঙ্গে কি খাবে? এর সঙ্গে ডাল খাবে।
ডাল হচ্ছে, তারপরে কচু দিয়ে বড়ি দিয়ে ঘন্ট, কচু দিয়ে করেছি। এটা সব তো আজকে নিরামিষ যেহেতু। আর এখানে করেছি পটল বাটা। এটা তো যতই পটল দিই, 500 পটল দিলাম হাফ কিলো, তো এইটুখানি হয়ে গেল। বাটা আর কত হবে। এখন বন্ধুরা বাজে 12টা 10, আর আমি একটু মুড়ি আর এই বড়া নিয়ে বসলাম, একটু খাই, খিদে পাচ্ছে। ভেবেছিলাম খাবো না, তো প্রেশারের ওষুধটা খেতে হয় তো। আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আমার বন্ধু তো আসার কথাই, আসবে, 12টা বেজে গেছে, এখন আসবে। ওর বাড়িতে কাজের বউ আসবে, আসার কথা আছে। তা ওই বাসন টাসন মেজে গেলে তারপরে আসবে বললো। তো এখন 12টা 10 হয়ে গেছে, এখনও আসেনি, যাই হোক আসবে। আর আসলে একটু গল্প টল্প হবে, তাই ভাবলাম আগে চান টান করে এ করি। তো এই তো করতে করতে রান্না কিছুই করিনি, ভাজা ভুজি, পাঁপড় ভাজা, হ্যানা ভ্যান ত্যানা ভাজা ভুজি করতে আর ইয়ে করতেই দেরি হয়ে গেল। আর আমি তো আজকে দেরি করে কাজে হাত দিয়েছি রান্নায়, কারণ ইয়ে ছিল আমার ব্যালকনিটা পরিষ্কার করছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর মুড়িটা খেয়ে নিই, তারপরে কথা বলছি। 12টা বেজে গেছে, কখন ভাত খাবো জানি না। তো আমার বন্ধু আসুক, কথা গল্প করবো, এ করবো, সারা দুপুর খুব মজা হবে, গল্প হবে, টিভি দেখা হবে। আজকেও একটা সিনেমা দেখব, ঠিক আছে, ভাল লাগে না তো এই এগুলো করে কাটিয়ে দিচ্ছি, ঠিক আছে, খেয়ে নিই আগে। তো বন্ধুরা এখন বাজে 8:30, 8:30 এখন বাজে 8:30। আর আমি এই যে ওষুধ, আমার রাতে খাবার ওষুধ, জোয়ান, এগুলো সব নিয়ে চললাম বাড়ি ছেড়ে, ঠিক আছে। তো আমার সকালবেলা বন্ধু এসেছিলো, ও ছিল সকালে মানে দুপুরবেলা এসেছিলো, এই 12:30 বা তারপরে মনে হয় 12:30, 12:40। তো সারা দুপুর, সারা বিকেল, সন্ধে খুব মজা হলো, গল্প হলো, সিনেমা দেখা হলো, মানে সিরিজ দেখা হলো। আর আমরা তিনজনে মিলে, আমি, দিদি আর আমার বন্ধু, তিনজনে মিলে, তাকেও আমি দিদি বলি, যাই হোক, আমরা তিন, মানে তিনজন মিলে, তিন বন্ধু বলবো, তিন বন্ধু মিলে খুব গল্প করলাম, এ করলাম। ও বাড়িতে চলে গেল, কারণ ইয়ে সন্ধেবেলা লাইট ফাইট অফ করে মানে এ করা, এসছে তো দুপুরবেলা। তো আর আজ নিরামিষ খাওয়ালাম, কিছু খাওয়াতে পারলাম না। আর যা যা হয়েছিল তো দেখালাম ভিডিওতে। তা সারা দুপুর থেকে বিকাল থেকে আর আসেনি। এখন ও গেল 7:30টার সময়, আর আমি এখন 8:30টার সময় যাচ্ছি।
ইয়ের কাছে ওখানে গিয়েই শোবো, মানে রাত্রিটা ইয়ে করবো, থাকবো, কেননা রুমাদি একা আছে আর কি বলে কেউ নেই। তো যতই হোক একা বাড়িতে আমরাও যেমন, বা আমি বা দিদি এই বাড়িতে একা কোনোদিন রাতে একা থাকতে পারবো না, সারাদিনে থেকে যাব, রাতে থাকাটা খুব মুশকিল বা কষ্টকর বা মানে মানে ভয়ঙ্কর, রাতে থাকতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। তা না আমি জামা পরে নিয়েছি, তা এটা হাত কাটা বলে একটু গায়ে স্টোল দিয়ে নিলাম, রাস্তা দিয়ে যাবো তো। আর নাইটি তো পরে শোবো না, যা পরে আছি ওই পরে শুয়ে পড়বো, ওই পরে চলে আসবো। আমার ওষুধগুলো নিলাম, আর তার খাবারটা নেব। এই খাবারগুলো নিয়ে রাতে এই এখন চলে যাচ্ছি। তো তাই জন্য এখন গুড নাইট বলবো না, আমি ওখানে গিয়েই গুড নাইট বলবো। রোজ তো আমার নিজের ঘর থেকে গুড নাইট বলি আর বাপের বাড়ি থেকে বলি, আজকে বন্ধুর বাড়িতে গুড নাইট বলবো, ঠিক আছে? তো তাহলে চলুন যাওয়া যাক, কেননা আমাকে এখন তরকারি ফরকারিগুলো গোছাতে হবে, করতে হবে। তো যাই হোক, ঠিক আছে, রাখছি তাহলে, আর ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমার রাতে ম্যাগি বানানো কমপ্লিট। আমরা আজকে দুই বুড়িতে খাবো, কেননা এই এখানে লোডশেডিং হয়ে গেছে। এখানে মানে শুধু এই বাড়িটা আর একটা বাড়ি লোডশেডিং হয়ে আছে, যার জন্য। আর এটা লাইটটা আছে, আর লাইটটা আছে ইনভার্টারে, ঠিক আছে। তো আমরা তো ভেবেছিলাম এসে একটা কাজ আছে, সেই কাজ করবো, এ করবো, কিন্তু হলো না, কেননা কারেন্টের ইয়ে হচ্ছে, প্রবলেম হচ্ছে। আর ইনভার্টার কতক্ষণ থাকবে, সারা রাত যদি একটা লাইট আর একটা পাখা চলে কতক্ষণ থাকে। তো যাই হোক, দেখা যাক কি হয়। লোক একটা এসছিল, কিন্তু মানে যা প্রবলেম আছে তাই জন্য হচ্ছে না ব্যাপারটা। তো আপাতত আমরা খাওয়াটা করে নিই, কেননা হ্যাঁ 9:30 বেজে গেছে। আর একটু বাবিকে ফোন করব, ও পড়ার থেকে এসছে কি না, ও ম্যাগি করে খাবে বললো। তো আমি সব রেডি করে দিয়ে এসছি, তো খেয়ে নিই, তারপরে শেষ করছি ভিডিওটা, ঠিক আছে?
এই যে আর একজন, আমরা দুজন দুজন করছিলাম, দুজন নয় আর একজন আছে, আমাদের দুষ্টু রাজা, তাই না? বসে শুধু নাকটা হুঁ হুঁ করে যাচ্ছে আর চুলকে যাচ্ছে। ও এবার ভাত খাবে, ও খাবে একটু ভাত। খাও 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 খাও।
বন্ধুরা, আজকে একে দেখিয়ে ব্লগটা শেষ করলাম। এই যে খাবার খাচ্ছে অল্প অল্প করে, খাবার খাবে, এবার পটি করবে আর পুরো বাড়িতে ঘুরে ঘুরে বেড়াবে, তাই না?
তো এখন বাজে 12টা, আর এখনও কারেন্ট আসার নাম নেই। তা সেই জন্য আমরা তো একটা পাখা চালিয়ে শুয়ে রয়েছি দুজনে, ঘুম তো দুজনেরই কারোরই আসে না। তো এই হচ্ছে ব্যাপার। তো টাটা, গুড নাইট। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা এই ঘরটা, এই যে এই রুমটা শুয়েছি, একটা অন্ধকার আছে, পাখা চলছে, আর মোটামুটি সব বন্ধ। আমি জাস্ট ভিডিওটা শেষ করব বলে এই লাইটটা জ্বালালাম, নাহলে এখন লাইট ফাইট জ্বালালে হবে না। যাও তুমি যাও, কোথায় যাবে? তো রাখছি তাহলে।